পাঞ্জাবি পরে জুমার নামাজ পড়তে গেল আমাদের সবার প্রিয় নয়নের মণি কলিজার আব্রাহাম খান জয়। সবাই মুগ্ধ হয়ে দেখতেছিল কিভাবে জয় খুনসুটি করছে সবার সাথে এবং নামাজের জন্য তৈরি হচ্ছে। সবটাই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এই দুই দম্পতির একমাত্র সন্তান নয়নের মণি আব্রাহাম খান জয়। সে যতই মায়ের কাছে থাকুক, মায়ের ধর্ম নিয়ে যতই যাই করুক, কিন্তু সম্পূর্ণটা যেন বাবার দিকেই টানে। সে প্রতি জুম্মার নামাজ তার বাবার সঙ্গে মসজিদে পড়ে। এবারেও যেন তার বিকল্প কিছু হলো না, পাঞ্জাবি পায়জামা পরে তৈরি হয়েছে, বাবার সাথে জুম্মার নামাজ পড়তে যাবে। তবে শাকিব খানের পুত্র আব্রাহাম খান জয় সম্পূর্ণই যেন বাবার মতোই হতে চলেছে দিন দিন। মায়ের মতো আছে ঠিক আছে, কিন্তু বাবার ধর্ম এবং বাবার পরিবারের আদর্শই যেন তার মধ্যে বেশি কাজ করে। তবে অপু বিশ্বাস এতে কোনো বাধা দেয় না, কারণ সে চায় তার সন্তান তার বাবার আদর্শেই বড় হোক। যে কারণে অপু বিশ্বাস প্রতি শুক্রবারে জুম্মার নামাজ পড়ার জন্য আব্রাহামকে তৈরি করে পাঠিয়ে দেয় তার বাবার বাসায়। সে দাদা এবং বাবার সাথে দুজনের সাথে একসাথে জুম্মার নামাজ পড়তে যায়।